আবারও আনোয়ার গোল করেছে দলের পক্ষে অনেকদিন পর। আক্রমণে আবার তখন ওখানে অবশ্য রাইট সাইড দিয়ে আক্রমণের প্রচেষ্টা ছিল, কর্নারের বিনিময়ে যাতে রক্ষা পেয়েছে বিহিগ্রাম দল। 13 নম্বর জার্সি পড়তে খেলোয়াড় এমদাদুল, এমদাদুল আবাদ পুকুরের পক্ষে, সেক্ষেত্রে নিজে বসে টিম ম্যানেজার এবং team captain Emdadul corner kick করছেন। সুন্দর কর্নার কিক, ওখানে আবারও সম্ভাবনা রয়েছে, কিন্তু সামিউলের হ্যান্ড দিয়েছে আর রেফারি মোহাম্মদ ফারুক হোসেন। বিদ্যুৎ লম্বা করে মেরেছে, আবারও রুহুল আমিন কাচন, সুন্দর বল ছাড়ছে অফসাইড। রেফারি ফারুকের অবশ্য বাসি অফসাইডে বাধায় পড়েছেন মোহাম্মদ সামিউল হোসেন। সুন্দর, ও সাইদ, সাইদ বদলি প্লেয়ার দিয়েছে হান্নানের সাথে একবার খেলেছে, আবার রেমন সময় মতো বসে যেতে পারে না ওখানে জিহাদের ক্লিয়ার জাহিদ হাসান। বাবুরাম সাপুরে দিয়েছে টান অসাধারণ। এখন পর্যন্ত আবু সাইদ কিন্তু শক্তিশালী একজন প্লেয়ার। সুন্দর, একেবারে অফসাইড। এখনো জিহাদ নিজের পায়ে বল রেখেছে, দিয়েছে আব্দুল হান্নানের উদ্দেশ্যে। আব্দুল হান্নান দিয়েছিল রুবেলকে, ওখানে রুবেল রাখতে পারেনি, জাহিদের ক্লিয়ার। বাবু গোল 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 গোল। আজকে কিন্তু আবারও আক্রমণ আবাদপুকুরের পক্ষে। আজকে কিন্তু আবাদপুকুর জ্বলিয়ে উঠেছে মাঠে, কিন্তু দেখা যাচ্ছে সাদা জার্সি পড়তে খেলোয়াড়দের আপনারা দেখতে পাচ্ছেন। আবার কাচন, ওখানে রিপনের বাধা। এখন পর্যন্ত রুহুল আমিন কিন্তু নিজের বডি ভাষা বুঝে দিচ্ছেন, আমি অসাধারণভাবে ডস করতে পারি। আবার আকাশ ক্লিয়ার করলো অবশ্যই যাত্রায় সামিউল। সুন্দর সুন্দর খেলা হচ্ছে রিপন।